বাবারা গভীর মনোযোগ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আয়াতে কারিমা পাওয়ার সাথে আমার বাবা আমাকে উৎসাহিত করলেন, সমস্ত সাহাবীরা নাচানাচি আরম্ভ করলেন। একজন সাহাবী যার নাম আবু বকর সিদ্দিক, খলিফাতুর রাসূল আউয়াল, সুবহানাল্লাহ বলেন। যেইজন নবী চেনার মতন চিনে ফেলেছেন, সুবহানাল্লাহ। যেইজন নবীর প্রেমে জান উৎসর্গ করে দিলেন, ঠিক কিনা? নবীর প্রেম ঘুম ঘুম ঘুম, জোরে বলুন না সুবহানাল্লাহ। যুদ্ধ নয়, অস্ত্র নয়, তীরান্দাজি নয়, কিসের? নবী নূরানি ঘুমাচ্ছন্ন। ওই মুহূর্তে গারে সুরের মধ্যে নিজের জানটুকু 1350 বছর বয়সী সরফের মুখে যিনি তুলে দিতে পেরেছিলেন, ওনার নাম হযরতে আবু বকর সিদ্দিক, ঠিক না? যার মামলার মধ্যে আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত এলান দিলেন, সিদ্দিক বল के गार पे जाओ उस पे दे चुके, सिद्दीक বল के गार पे जाओ उस पे दे चुके, और हफीज जा तू जान फुरू जे गुरर की है। আল্লাহর কোরআন বলতে লাগলেন জান বাঁচা ফরজ, সিদ্দিক আকবর বলতে লাগলেন জান দিয়ে দেওয়া ফরজ। কথা ভিন্ন হলো না? ইচ্ছা করে কেউ যদি জান দেয় সে কি জান্নাতি না জাহান্নামী? সবার জানা আছে না নাই? তো সিদ্দিক আপনি কি না জেনে জান দিয়েছেন? বলে যে 100% জেনে শুনে আমি জানটা কোরবান করেছি। কিসের জন্য? নবীর ঘুমের জন্য। সারা বিশ্বের মুফতিরা ফতোয়া দিতে বাধ্য থাকবে এক নম্বর জাহান্নামী, ঠিক না? সবার ফতোয়ার আগে আল্লাহ মুফতি সেজে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, মুস্তফার দরবারে দৌড় দিয়ে চলে যাও, আমার আবু বকর সিদ্দিক এক নম্বর জান্নাতি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মাওলায়ে করিম, মামলা কি, কেন এক নম্বর জান্নাতি? আমার মুনিব মাওলা এলান দিলেন, যেই নবীকে না বানাইলে জান বানাতাম না, মা বানাতাম না, বাবা বানাতাম না, খোদার খোদাই কিচ্ছু তৈরি করতাম না। সে রহমতুল্লিল আলামিন নবীকে বিষধর সর্প সুবল দেবে, সিদ্দিক আকবরের ঈমান চলে উঠল।
আমি আবু বকর যতক্ষণ বেঁচে থাকবো অতক্ষণ আমার প্রিয় রসুলের ঘুম ভাঙতে দেব না। উচ্চ আওয়াজ দেব না সুবহানাল্লাহ। কিরা আবু বকর বলে যে সারা বিশ্বকে তাক লাগাইয়ে দিয়ে জনম জিন্দেগির পরিচয় দিয়ে গেলেন, মেরে বিরদ লব হে নবী নবী, মেরা দিল মাকামে হাবিব হ্যায়, মেরে বিরদ লব है নবী নবী, মেরা দিল মাকামে হাবিব है, मैं मरीज इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विरद लब है नबी नबी। सलातुनिया मेरा उस गली सहरा बेता, मेरा उस गली सहरा बेता, जहाँ सर झुकाते हैं अंबिया, मेरा उस गली सहरा बेता, जहाँ सर झुकाते हैं अंबिया, जहाँ रहमतों का नुज़ूल है, जहाँ रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक से करीब है, मेरे विरद लब है नबी नबी। सलातुनिया। হায় হায় হায়, এক একটা নাতের মধ্যে এক এক রাতের ওয়াজ। শুধু আরেকটু এগিয়ে গেলাম। मैं बड़ा अमीर कबीर हूँ, मैं बड़ा अमीर कबीर हूँ, शाह दूसरा का असीर हूँ, मैं बड़ा अमीर कबीर हूँ, शाह दूसरा का असीर हूँ, दर मुस्तफ़ा का फ़कीर हो, در مصطفیٰ کا فقیر ہوں، میرا رفعتوں میں نصیب ہے، میرے ورد لب ہے نبی نبی، میرے ورد لب ہے نبی نبی، میرا دل مقام حبیب ہے، میں مریض عشق رسول ہوں، وہ حبیب میرا طبیب ہے، میرے ورد لب ہے نبی نبی۔ একবার বলুন না সুবহানাল্লাহ। জগৎবাসীরা, এরকম নাতের করে নিয়ে আবার তর্জমা যখন করতে যাব, আবার ওয়াজ বেড়ে যাবে। বন্ধুরা আমার, মাহবুবে মুস্তফাকে চিনে ফেলার কারণে সমস্ত সাহাবীরা নাচ আরম্ভ করলেন, মিষ্টান্ন বিতরণ আরম্ভ করলেন। একজন সিদ্দিক আকবর হু হু করে কান্না আরম্ভ করলেন। সমস্ত সাহাবীরা এক দাঁড়ায়, হযরতে সিদ্দিক আকবর আরেক দাঁড়ায়। মুস্তফার দরবারে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, সবাই মিষ্টান্ন বিতরণ, খেজুর বিতরণ, নাচানাচি করতে লাগলেন। এই আয়াতে কারিমা পেয়ে সিদ্দিক আকবর কেন তালাশ করে পাচ্ছি না? আমার নবী মিটি মিটি করে হাসতে লাগলেন, হাও বলে না, নাও বলে না। তল্লাশি দিতে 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 দেখা গেল সিদ্দিক আকবর আপন তাবু মোবারকের মধ্যে গিয়ে তাবু বন্ধ করে চিৎকার দিয়ে দিয়ে কান্না দিতে লাগলেন। জোরে বলুন সুবহান। অনেক বন্ধুরা দাঁড়িয়ে গেলেন, আবু বকর তুমি কান্নায় কেন পড়লে? বলে যে বন্ধুরা রে, এখনো তোমরা বুঝে আসে নাই, টের পাও নাই, নবী চেনার মতন আমি সিদ্দিকের মতন তোমরা চিনো নাই। আবু বকর একটু খুলে বলো না। বলে যে, যে আয়াতে কারিমা নাযিল হলো, আমি যা বুঝেছি তা তোমরা যদি বুঝতে, আমার চাইতে তোমরা বেশি করে কান্না দিতে। আবু বকর মামলা কি? বলে যে খোদার কসম, আগামী বছর আমার প্রিয় রাসূল আমাদের মাঝে আর থাকবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। সিদ্দিক টের পাইলেন, কেউ টের পায় নাই। মহব্বতের মধ্যে ভিন্নতা আছে না নাই? সবাই তো আমরা আশেক, আর আবু বকর সিদ্দিক আশেক। কোরআনের আয়াত খুশির আয়াত, আর কান্নায় পড়ে ডিক্লারেশন দিলেন, ও আনসার মুহাজিররা, তোমরা কেন টের পাও নাই? আয়াত দিয়ে প্রমাণিত করতে লাগলেন আমার নবী আগামী বছর আমাদের মাঝে আর থাকবে। সবাই ঠাট্টা করতে লাগলেন, আপনি কি গায়েব জানেন? কিসের কথা? সিদ্দিক আকবর বললেন যে আমি গায়েব জানি কিনা, আমার মৃত্যুর সময় তোমাদেরকে দেখাই দেব।
সুবহানাল্লাহ বলেন না। আর যারা বলে যে নবী গায়েব জানেন, ওদের ঈমান আসেনি। আর কোরআন কি বলে? মুনাফিকের বাচ্চারা। একবার যদি কেউ বলে নবী গায়েব জানে না, সাথে সাথে ঈমান ক্যান্সেল। আর আল্লাহর কোরআন বলতে আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রুসুল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। খবরদার, এই বিশ্ববাসীরা, আনসার মুহাজিররা, জেনে রাখো, শুনে রাখো, আমার মাহবুব নবী অদৃশ্যের কথা জানে না, কস্মিনকালের জন্য কেউ বলবা না। আমার নবী ইলমে গায়েবের কথা বলতে, অদৃশ্যের কথা বলতে কার্পণ্যতাও করেন না। জোর বলুন না সুবহানাল্লাহ। কষ্ট লার ফাল্লার বলতে হুজুর কোরআন শরীফের বিরুদ্ধে আর দলিল আছে না? এবার দলিল বাইর করতে, আউয়াল আখির সব কুছ জানে দেখে বঈদ করিব, আউয়াল আখির সব কুছ জানে দেখে বঈদ করিব, গায়বি কি খবরি দেনে ওয়ালা, গায়বি কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা প্যারা হাবিব নবীজি, আল্লাহ আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से जड़ते फूल। सुभान अल्लाह। अरे जुड़े। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से जड़ते फूल, नूर का पुतला चांद सा टुकड़ा, नूर का पुतला चांद सा टुकड़ा, हक प्यारा रसूल नबी जी, अल्लाह अल्लाह। अल्लाह अल्लाह। दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, अरे दुखिया दिलों के है वो सहारे, दुखिया दिलों के है वो सहारे, हामी रोज़े शुमार नबी जी, अल्लाह अल्लाह।
আল্লাহ আল্লাহ। दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, जिब्रील आए झूला झूलाने, लोरी दे जीशान। जिब्रील आए झूला झूलाने, लोरी दे जीशान। सोजा सोजा रहमत आलम, सोजा सोजा रहमत आलम, है वो ईमान की जान नबी जी। আল্লাহ আল্লাহ। বাবারা, কষ্ট লাগে? লাগে লাগে মনে হয়। ফিনিশিং এর মামলা এসে গেল, সুবহানাল্লাহ বলেন না। দীর্ঘক্ষণ ওয়াজ শুনেছেন, একটু ঈমান তাজা করেন। যখনই আমার সিদ্দিক আকবরের উত্তর হয়ে গেল, সাহাবী রসুলরা কান্নার মধ্যে পড়ে গেলেন। ওই মুহূর্তের মধ্যে প্রিয় রসুলের দরবার, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিকের জ্ঞান আমরা টের পেয়ে গেলাম, নিশ্চিত আপনি নবীকে আমরা হারাইব। সুবহানাল্লাহ। আমার প্রিয় রসুল হাসতে লাগলেন, সাহাবীরা, আমি হারাবার নবী নই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা, আমি হারাবার নবী নই। তোমরা কোরআন ভালো করে দেখো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন, আমার প্রিয় রাসূল হলো রহমাতুল লিল আলামিন। খোদার রবের রুবুবিয়ত যেখানে, আমার নবীর নবুয়তের রহমত সেখানে। নবী মরা বলা যাবে? এজন্য আলা হযরত चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। সালাতুনিয়া।
বন্ধুরা আমার, আমার প্রিয় রাসূল ছোট্ট করে এলান দিলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার হায়াতে জিন্দেগানি তোমাদের জন্য উত্তম, আমার মৃত্যুটাও তোমাদের জন্য উত্তম। ইয়া রাসূলুল্লাহ, হায়াত মউত তো এক মকাম নয়, বলে যে টের পেয়ে যাবে। জিবরাইল আজরাইলকে খবর লাগাও, 63 বছর পূর্তি নবীর রূহ মুবারক নেওয়া হবে। আর আল্লাহ এলান করে দিলেন, খবরদার খবরদার খবরদার, আজরাইল রূহ নিলে সেকেন্ডের ভিতর আমার মুস্তাফার রুহে আপনার বডির মধ্যে ঢেলে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, মামলা কি? বলে যে আমার নবীর রূহ রাখতে পারা যাবে না, রূহ রাখার জায়গা আমি কখনো বানাই নাই, সমস্ত রূহ রাখার জায়গা আমি মুনিবের কাছে আছে। আমার রহমতুল্লিল আলামিনের রূহ একমাত্র রাখার জায়গা নবীর নূরানি বডি মোবারক। নবীর বডির মতন বডি আর নবীর রুহর মতন রূহ আর, সুতরাং রাখবো কোথায়? যে রূহ যেখান থেকে নিলে ওখানে আবার রেখে আসে। ওমা আরসালনাকা ইল্লা, মরা বলা যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমার রসুল ছুট করে এলান দিলেন, বাবা আমি সব বুঝি, 1.5-2 ঘন্টার উপরে ওয়াজ খাওয়া যায় না, মনে রাখতেও পারবেন না। আমি কিন্তু দুটো প্রশ্ন রেখেছি, প্রথমটায় আসলাম, আজকে বাজার বসাইলাম শানে বেলায়েত, সুবহানাল্লাহ বলেন না। আমার রসুল হুট করে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান, ইসলাম তো দরহাম বরহাম হয়ে যাবে। ইসলাম কি হবে? গভীর মনোযোগ। ইসলাম দরহাম বরহাম হয়ে যাবে। ইসলাম আমরা টিকে রাখবো কেমন করে? সুবহানাল্লাহ। আমার নবী দ্ব্যর্থ কণ্ঠে এলান দিলেন, ওলামা ও উম্মতি কাআম্বিয়া বনি ইসরাইল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার উম্মতদের মধ্যে এমন কতগুলো আলেমে দিনদার হবে যারা বনি ইসরাইলের নবীদের মতন কার্যক্রম চালাইবে। এখন 83 বছর পরেও ইসলামের তবলিগ হযরতে হাজী সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি দিচ্ছেন। উনি শুয়ে আছেন মাজারে, ঠিক না? আর ওনার ওরস উপলক্ষে নবী হায়াতুর রসুলের শিক্ষণ প্রশিক্ষণ হচ্ছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীদের মতন কাজ। হযরতে সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি উনি কি চাইলে বিরাট জমিদারি রাঙ্গুনিয়ার জমিনে নিতে পারতেন না? দুনকে দুন জায়গা নিজে নিতে পারতেন না? বিল্ডিং এর মালিক হতে পারতেন না? আল্লাহর ওলিরা তারিকুদ দুনিয়া, ওরা দুনিয়ার সম্পদ নিয়ে বাহাদুরি করে না। যারা মুনিবকে ভয় পায় সারা বিশ্ব তাদেরকে ভয় পায়। সুবহানাল্লাহ বলেন না। সেই জন্য পৃথিবীর জগৎবাসীরা যারা আল্লাহর ওলি, ওরা উভয় জাহানের বাদশা।
সেই জন্য প্রথম বের করে দিলাম হযরত সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, এটা আমার নবীর কওল। 1450 বছর পরে শাহ আদর্শ গ্রাম, সমিউদ্দিন শাহ আদর্শ গ্রাম, চন্দ্রকোনা রাঙ্গুনিয়ার জমিনে ৮৩তম বছরে হাসান রেজাকে দাওয়াত দেবে। ওখানে ঘুম থেকে উঠে উঠে মা বোনরা নিজের স্বামী পাঠাইবে, শ্বশুর পাঠাইবে, সন্তান পাঠাইবে, মেলা ছাড়বে, রাস্তা ছাড়বে, একটা মশলা শিখে নেবে। খবরদার, ওনার তাবলীগের দাওয়া কিয়ামত পর্যন্ত অটুট থাকবে। ৮৩ বছর নয়, কিয়ামতের পূর্ব যদি এরকম ওরস হয় ওনার রাজত্ব চালু থাকবে। তাহলে ওলি আল্লাহদের কাজ আছে না নাই? একটু জোরে বলতে হবে। দ্বিতীয় নাম্বারে আসলাম, পৃথিবীর জগতের মধ্যে ওলি আল্লাহদের কাজ। আল্লাহ রসুল বলতে লাগলেন, আমি করব যে পাহাড়কে পাহাড় পরিমাণ, আসমান পরিমাণ, সাগরের পানি পরিমাণ গুনাহ নিয়ে যারা বসে আছে ওদেরকে বাঁচাবার দায়িত্ব। সুবহানাল্লাহ। তো আমরা রাঙ্গুনিয়াবাসী হযরত সমিউদ্দিন শাহ আদর্শ গ্রাম বলছে ওখানে বাঁচাবার জন্য তোরা ৮৩ বছর পর্যন্ত একখান একখান ওরস দিয়ে দিল না। সুবহানাল্লাহ। তোরা টেবিল ললে বসিস না, দেখিয়ে দিল না। মানুষের তুমি সাদা কারেকশন করি করি এর কিনলে ফেরত দিবেন লাই, ডেক ফাঁকা বেলায় ন, প্যান্ডেল করি বেলাই ন। তো আয় মনিবি কি ফরে গিয়ে আর মোস্তফায় হদ দে আর উগ্র বন্ধু ওয়া আর হাজি হাফেজ সমিউদ্দিন শাহ হন্ডে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়ান দিয়া ইউতাক কেন ইবে 2025 সনের ৮৩তম বছর ২৫শে শাওয়াল, আজ ইয়া ২৪শে এপ্রিল না সহসাই হতে জি ইয়া রাসূলুল্লাহ হতে এড়ে ডানমিকে সনা কেনা ফিনিশিং সন কান ডানমিকে সনা হতে ইয়া রাসূলুল্লাহ তো ব্যাগুন ফালার খুশি হতে কেনা বামমিকে সনা হতে কেউ কেউ হাঁদে দে দি হতে তুই কেন করতে ইয়া হতে আতুন মনে হতে কেন হাঁদে দে এন্ডে আর হনা এগানা বেড়াদর হকদার তা গিয়ে ভালো পরে করে সুবহানাল্লাহ হইবেন বলতো যে দলিল হড় ফাইন দেন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সাহার কিতাব উল্টম বইতুনু মেশকাত শরীফ খুলুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কেন বড় করে হন না। আর রসুলের ডাক দেন ও আর সমিউদ্দিন শাহ মাওলানা হাফেজ সমিউদ্দিন ইকায়ু ইয়া রাসূলুল্লাহ। হতে বাম্মিকে কেন সত হতে ইয়া রাসূলুল্লাহ বেশি খান দে হতে হতে ফেট ফরন না হতে আত লাদ দে কেন আর ৮৩তম ওরস ২০২৫ সনত ২৪শে এপ্রিলত এটা ফল্লার ফুয়া গো দেখি দিয়াই ফল্লা মার ফুয়া, ফল্লা বাবর ফুয়া, ফল্লা আজি, ফল্লা গোষ্ঠীর অমুক ফুয়ারে দেখি ইটা খান্দে দে হয়তো তুই তোর থেকে খারাপ লাগ হয়তো ইয়া রাসূলুল্লাহ হাত কেন মনে হত দে তে খান্দের কিনলে ফুসাল লেবেল নাই।
সুবহানাল্লাহ।
বড় করে সুবহানাল্লাহ হন না হন আর্টিস্ট করি না হন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় রাসূল সাথে সাথে হুকুম দেবেন, আমার নবী তো উম্মতের পাগল। 63 বছর নবী বিবির জন্য কান্না দেয় নাই, সন্তানের জন্য কান্না দেয় নাই, জমিদারের জন্য কান্না দেয় নাই। আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত, अल्लाह हो क्या जहन्नम अब भी न सर्द होगा, अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रू रू के मुस्तफा ने, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए हैं, उनकी महक ने।